Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন কথা বলবো দেবী চৌধুরানীর ট্রেলারটা নিয়ে, যেটা দুদিন আগেই মুক্তি পেয়েছিল, আপনারা সকলেই জানেন। খুব সম্ভবত আঠেরো তারিখ ট্রেলারটা এসেছিল। তো ট্রেলারটা আমার বহুবারই দেখা হয়েছে, বাট রিভিউটা আনা হয়নি। বাট এখন আমরা কথা বলবো গোটা ট্রেলারটা নিয়ে। সো কেমন লাগলো ওভারঅল এই ট্রেলার? প্রথমত এই ট্রেলারটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, এখানে কোনো রকম ডাউট নেই। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই গোটা ট্রেলারটার মধ্যে একটা সমস্যা ছিল, একটা খামতি ছিল, সেটা এই গোটা ট্রেলারটার মধ্যে চোখে পড়ছে এবং অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে যে সেখানে খামতি রয়েছে। বিষয়টা হচ্ছে সিজি নিয়ে বা ভিএফএক্স নিয়ে। এই ছবির সিজির কাজ বা ভিএফএক্স এর কাজ কিন্তু আপ টু the mark হয়নি। ট্রেলারটার মধ্যেই যতটুকু আমরা পোর্শন, সেরকম পোর্শন পেয়েছি, সেখানে কিন্তু বিষয়টা একদম যাচ্ছে না, মানে আনরিয়েলিস্টিক লাগছে, রিয়েলিস্টিক ব্যাপারটা বা সেইভাবে ওয়ার্ক করছে না। দেবী চৌধুরানীর যে গল্পটা আপনারা সকলেই জানেন যে ব্রিটিশদের বিরুদ্ধে একটা লড়াই ছিল তার। তো এই যে গল্পটা, এই গল্পটাকে যদি সিনেমার পর্দায় নামাতে হয়, সেখানে কিন্তু মানে মেকিং আছে বা যেরকম পরিকল্পনা আছে, সেখানে অবশ্যই একটা বড় বাজেট দরকার। বলিউড থাকলে হয়তো, বা অ্যাকচুয়ালি বলিউড হলে বা সাউথ হলে তারা কিন্তু মানে অনেকটা টাকা এফোর্ড করে কিন্তু মানে ভালো একটা ক্লাস ছবি বানাতে পারতো। কিন্তু যেহেতু এটা বাংলার গল্প, বাংলার গল্প গল্প আমরা সিনেমার পর্দায় পাচ্ছি, তো সেখানে বিষয়টা হচ্ছে যে এখানে আমাদের সীমিত বাজেটের মধ্যেই কাজ হয়, লিমিটেড বাজেটের মধ্যেই কাজ হয়, সেটা তোমরা জানো। তো এই ছবির যে বাজেট বাজেটটা ছিল খুব সম্ভবত ছয় থেকে আট কোটির মধ্যেই আর কি এই ছবির বাজেট, এবং যে প্রোডাকশন হাউস রয়েছে তাদের প্রথম কাজ এটা, খুব সম্ভবত তাদের প্রথম কাজ এবং তাদের প্রথম আর কি টাকা ঢালা এই ছবির মধ্যে। তো বিষয়টা হচ্ছে ভিএফএক্স এর কাজটা আমরা সেরকম পেলাম না, আপ টু the mark পেলাম না। এবং আরেকটা বড় কথা কি যে এই ছবির অ্যানাউন্সমেন্ট কিন্তু অনেক আগে, রঘু ডাকাতেরও আগে বা আমাদের রক্তবীজ টু এরও কিন্তু অনেক আগে এর অ্যানাউন্সমেন্ট এসেছিল, এবং অবশ্যই ছবিটা আগেই রিলিজ করার কথা ছিল, অনেক আগে আসার কথা ছিল, বাট সেটাকে পোস্টপন করে করে আর কি ফাইনালি দুর্গাপুজোয় আসছে। বাট অনেকটা সময় কিন্তু মেকার্সটা পেয়েছে বা প্রোডাকশন হাউস পেয়েছে, বাট অ্যাকচুয়ালি সেভাবে তারা অ্যাপ্লাই করতে পারলো না বা সেই জিনিসটাকে তারা সেভাবে নামাতে পারলো না। এটাই একটা মেন খামতি ছিল মানে ভিএফএক্স এর কাজ। এই সময় দাঁড়িয়ে সত্যি বলতে আমাদের অডিয়েন্স কিন্তু অনেকটাই মডার্ন, অ্যাডভান্স বলতে পারো। তারা সিজির কাজ অবশ্যই দেখতে ভালোবাসেন, তারা ভিএফএক্স এর কাজ অবশ্যই দেখতে ভালোবাসেন, কিন্তু তার মধ্যেও ওই রিয়েলিস্টিক ব্যাপারটা তারা খোঁজে, রিয়েলিস্টিক ভাইবটা তারা খোঁজে। রিসেন্টলি একটা ছবি ছিল, একটা বড় রিলিজ ছিল আদিপুরুষ, ছবিটা আপনারা হয়তো দেখেছেন। ভিএফএক্স এর কাজটা এতটাই জঘন্য ছিল যে মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করেননি। টাকা কিন্তু প্রচুর খরচা করা হয়েছে ভিএফএক্স এর দিকে ওই ছবিটার জন্য, but up to the mark ওই রিয়েলিস্টিক ব্যাপারটা আসেনি বলেই ছবিটা ওয়ার্ক করলো না। আর বাকি অন্যান্য কারণ তো রয়েছে, বাট অ্যাকচুয়ালি তাই, মানে এখনকার সময় ছবিতে বা সিনেমাতে ভিএফএক্স বা সিজির কাজ যদি আপ টু the mark না হয়, ব্যাপারটা সেভাবে ওয়ার্ক করে না, কোনো ছবির ক্ষেত্রেই সেভাবে ওয়ার্ক করে না, দর্শক অ্যাকচুয়ালি দেখতে ভালোবাসেন না। তো এটাই হচ্ছে ব্যাপার যে ট্রেলারটার মধ্যে এমন কিছু দৃশ্য ছিল যেগুলো একদমই আপ টু the mark লাগলো না, মানে সেখানে দুর্বল কাজ হয়েছে আর কি ভিএফএক্স বা সিজির কাজ। সেখানে একটা পোর্শন ছিল একদম শুরুতেই যে শটটা নেওয়া হলো, যেখানে ওই ব্রিটিশদের গাড়িটা যাচ্ছে আর কি, ওই ঘোড়ার গাড়িটা, তো সেখানে ওই ধুলোর যে পোর্শনটা ছিল, তারপর প্রত্যেকটা ঘোড়ার যে সিকোয়েন্স ছিল যেখানে শ্রাবন্তীকে আমরা দেখতে পেলাম, বুম্বাদাকে আমরা দেখতে পেলাম, এই প্রত্যেকটা কিন্তু গ্রিন স্ক্রিনে শুট করা এবং সেখানে কিন্তু ব্যাপারটা একদমই খেলছে না, মানে সেভাবে ওয়ার্ক করছে না। আমরা শ্রাবন্তীকে ওইভাবে দেখতে পাচ্ছি বা আমাদের বুম্বাদাকে ওইভাবে দেখতে পাচ্ছি। ব্যাপারটা হচ্ছে পুরো শটটা যদি না নেওয়া হয় পুরো দূর থেকে, তাহলে ব্যাপারটা পুরোপুরিভাবে ক্যাচি লাগে না, ঠিক আছে? মানে ঘোড়া করে যাচ্ছে তো ঠিক আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি একদম ক্লোজ আপ শট, সেটা দূর থেকে যদি দেওয়া হতো সেটা অ্যাকচুয়ালি আরো ভালো ওয়ার্ক। আর একটা বড় কথা হচ্ছে যে এই ট্রেলারটার মধ্যে আমরা বেশিরভাগই কিন্তু ওই রাতের অ্যাকশন সিকোয়েন্সই পেলাম, মানে সকালের বা ডের অ্যাকশন সিকোয়েন্স কিন্তু একটাও পাইনি। হয়তো ছবির মধ্যে রয়েছে বা ট্রেলার জুড়ে কিন্তু আমরা রাতের অ্যাকশন সিকোয়েন্সটাই বেশি পেলাম এবং সেটা সত্যি বলতে আরেকটু ক্যাচি হতে পারতো। মানে আপনারা হয়তো আমাদের ট্রিপল আর দেখেছিলেন, সেখানে রাতের একটা অ্যাকশন সিকোয়েন্স ছিল যেটা জঙ্গলের মধ্যে, এবং সেখানে অ্যাকশন সিকোয়েন্সটা ছিল মানে অন্য লেভেলের। মানে ব্যাপারটা ওই নয় যে শুধু মানে ঝোপঝাড়ের মধ্যে একটা জঙ্গলের মধ্যে রাতের অ্যাকশন সিকোয়েন্স হচ্ছে, শুধু ব্যাপারটা ওর মধ্যে থাকলে হবে না, সেখানে একটা আগুনের দৃশ্য থাকবে, ব্লাস্টের দৃশ্য থাকবে, হ্যাঁ ওই রকম সিকোয়েন্স হলে তবেই তো ব্যাপারটা আরো ক্যাচি লাগে, কিন্তু ওটাই খামতি ছিল, মানে এগুলোই মেনলি খামতি ছিল আর কি। সো যাই হোক, বেটার হতে পারতো, আর একটু ভালো হতে পারতো ওই সব জায়গায়, বাট দেখা যাক, আমরা গোটা ছবির জন্য ওয়েট করে আছি, অবশ্যই এক্সাইটেড। আমাদের বুম্বাদা এবং আমাদের শ্রাবন্তী চ্যাটার্জি দুজনকেই অন্য রূপে আমরা দেখতে পাচ্ছি, এটা অবশ্যই বলাই বাহুল্য, খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি ভিএফএক্স এর কাজটা আপ টু the mark হয়নি বলে গোটা ছবিটা যে খারাপ হয়ে যাবে, বাজে হবে, এটা আমি বলছি না। আমার আশা আছে এই ছবিটা নিয়ে ভালো কিছু করবে, এটাও আমি চাই। এছাড়া এই ট্রেলারটার মধ্যে অবশ্যই অনেক ভালো দিক রয়েছে, প্রচুর ভালো দিক রয়েছে। প্রথমত শ্রাবন্তী চ্যাটার্জি, দেখুন অবশ্যই শ্রাবন্তীকে দেখে একটু হেলদি লাগছে এই গোটা ট্রেলারটার মধ্যে, কিন্তু তিনি যেভাবে কাজ করেছেন ভাই সিরিয়াসলি তাকে নিয়ে জাজ করার কোনো জায়গায় তিনি রাখেন, অসাধারণ কাজ করেছেন। মানে বিশেষ করে প্রথমে পোর্শনগুলোতে একটু হেলদি হয়তো লাগছে, কিন্তু একদম শেষের দিকে যখন মেনলি ওই অ্যাকশন করতে তাকে দেখতে পাচ্ছি তখন কিন্তু ভাই দারুণ লাগছে, মানে প্রশংসা পাওয়ার মতো একটা কাজ। এবং এই ছবির জন্য তিনি কিন্তু প্রচুর পরিশ্রম করেছেন। দেবী চৌধুরানীর মতো একটা ক্যারেক্টারকে ফুটিয়ে তোলা আর কি বড় পর্দায়, সিনেমার পর্দায়, সেটা কিন্তু চারটিখানি কথা নয় আর কি। তো সেখানে আমার মনে হয় শ্রাবন্তী চ্যাটার্জি জাস্ট আউটস্ট্যান্ডিং কাজ করেছেন। পাশাপাশি আমাদের বুম্বাদা, অনেকদিন পর বুম্বাদাকে আমরা এরকম একটা চরিত্রে বা এরকম একটা অ্যাকশন অবতারে দেখতে পাচ্ছি, যেটা খুব ভালো লাগছে। এবং প্রথমে স্টার্টিংটায় যেরকম তিনি ন্যারেট করে করলেন আর কি গল্পটা, খুব ভালো লাগলো, বেশ ক্যাচি। এবং আমরা জানি যে বুম্বাদার ভয়েসটা একটু বেশি ক্যাচি, মানে এরকম অনেক সিনেমাতেই তিনি এরকম ভয়েস ওভার দিয়েছেন, এরকম ন্যারেট করেছেন গল্প, তো বেশ ভালো লাগছিল। স্টার্টিংটা খুব ভালো হয়েছে এবং বুম্বাদার কিছু অ্যাকশন পোর্শন এবং তার যে লুক পোর্শনগুলো খুব ভালো লেগেছে। পাশাপাশি আমরা আরও অনেককেই পেয়েছি এই ট্রেলারটার মধ্যে, যেমন সব্যসাচী স্যার ছিলেন বা অর্জুন চক্রবর্তী ছিলেন। প্রত্যেকের কাজ এবং প্রত্যেকের ইন্ট্রোডিউস কিন্তু করানো হয়েছে ট্রেলারটার মধ্যে, যেটা খুব ভালো হয়েছে। প্রত্যেকে নতুন অবতার অবতার দেখতে পাই। মেনলি এই চরিত্রগুলোর কাজ দেখার জন্যই ওয়েট করে আছি, আগ্রহ বা অ্যাকচুয়ালি এক্সাইটেড, এবং তাদের প্রেজেন্টেশন কেমন হয়, গল্পটার প্রেজেন্টেশন কেমন হয়, তাদের ইন্ট্রোডিউস কিভাবে করানো হয়, এতগুলো চরিত্র রয়েছে আর কি এই গল্পটার মধ্যে বা এই ছবির মধ্যে।
তো এগুলো দেখার জন্য কিন্তু খুবই এক্সাইটেড। ওভারঅল এই ট্রেলারটার মেকিংও খুব ভালো হয়েছে, এডিটিংয়ের কাজ বলো, কাটিংয়ের কাজ বলো, এবং একটা সঠিক ডিউরেশনের ট্রেলার পেয়েছে। আড়াই মিনিটের একটা ট্রেলার ছিল, যেটা খুব বিষয়টা খুব ক্যাচি গেছে। পাশাপাশি look and feel, colour grading কাজ এগুলো বেশ ভালোই ওয়ার্ক করেছে। এবং আমি ভিএফএক্স এর কাজটাকে বাদই দিলাম, কারণ ভিএফএক্স এর শুধুমাত্র ওটাকে নিয়ে আমি পুরো সিনেমাটাকে জাজ করতে পারি না, এবং গল্পটা যেহেতু একটা মানে অন্যরকম একটা গল্প, তো সেটাই দেখার আর কি যে পরিচালক সেটা কীভাবে প্রেজেন্ট করে। এই ছিল বলার আর কি এই ট্রেলারটা নিয়ে। তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এবার দেখা যাক যে এবার পুজোয় বড় বড় ছবি রিলিজ করছে, সেখানে রঘু ডাকাত রয়েছে এবং রঘু ডাকাতের সাথে দেবী চৌধুরানী কিরকম পাল্লা দিয়ে চলে, কারণ দুটোই ডাকাতের ছবি, আমাদের ভবানী পাঠক ভার্সেস রঘু ডাকাত, দেব ভার্সেস প্রসেনজিৎ বুম্বাদা। তো দেখা যাক ওভারঅল তাদের এই লড়াইটা কেমন হয় এবং ছবিটা কেমন ওয়ার্ক করে। তো যাই হোক, এই ছিল বলা। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থেকো, সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপনার। Thank you, tata.